বেশ কয়েকজন সেনা কর্মকর্তাকে নাকি গৃহবন্দী করে রাখা হয়েছে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দেশে নেই ঠিক সেই মুহূর্তে এই ঘটনাটি ঘটল খুব নিঃশব্দে বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচ সেনাকর্তাকে কার্যত গৃহবন্দী করে রাখা হয়েছে তাদের গৃহবন্দী রাখার ব্যাপারে সম্মতি দিয়েছেন কে দিয়েছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান যিনি যিনি আজকেই রাশিয়া থেকে ফিরবেন মানে কোন ভাষায় যে প্রশংসা করব ভাল লাগে মোট কথা হচ্ছে ভাল লাগে এই ভালো লাগাটার কারণ কি দেখেন সাহস কলেজা পুরো ভর্তি আছে বাট আপনাদেরকে আজকে আরেকবার তাদের সাহসের জায়গাটা দেখাচ্ছি কোন লেভেলে খেলতেছে তো এরকম মানুষ আমরা চাই কোথাও না কোথাও ধন্যবাদ ডক্টর ইউনুসকে চলতি মাসেই পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রী এবং সচিব আসছেন বলা হচ্ছে যে চুয়ান্ন বছরে এই প্রথম এতটা নাটকীয় মন নিয়েছে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক আমরা ভারতের উপর খুব ঝালটা মিটাইতে পারবো পিনাকি ভট্টাচার্য একা বিএনপি কে শেষ করে দিচ্ছে যে বিএনপি শেষ বিএনপি আর ঘুরে দাঁড়াতে পারবে না বিএনপির কোনো ভবিষ্যৎ নেই দেখেন ভট্টাচার্য এবার বিএনপি এমন জায়গায় হাত দিয়েছে এই বিএনপি আর ঘুরে দাঁড়ানোর কোনো সম্ভাবনা কিংবা সুযোগ নেই ভারত যত চুলন করেছে বাংলাদেশের থেকে যত সম্পদ স্বাধীনতার সময় চুরি করেছে ডাকাতি করেছে রাজানি করেছে বাংলাদেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছে বাংলাদেশে হত্যা চালিয়েছে সাধারণ জনভিতারকে গুন করেছে একবার শুনেছেন মির্জা ফখরুল এটার উপরে কোনো কথা বলে ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু নাটিনে টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন খুব নিঃশব্দে বাংলাদেশে একটা বড় উথাল পাতাল ঘটনা ঘটে গেছে এত বড় ঘটনা কিন্তু তার কোনো খবর বাংলাদেশের মিডিয়াতে বাংলাদেশ সেনাবাহিনীর পাঁচ সেনাকর্তাকে করে রাখা হয়েছে এই সেনা সেনাকর্তা বর্তমানে আছেন সেনা ক্যান্টনমেন্টের ভেতর তাদের যে বাসস্থান তাদের যে বাড়ি সেখানে তারা হাউস অ্যারেস্ট মানে গৃহবন্দি এসব খবর চলে এসেছে ভারতের পররাষ্ট্র দপ্তরে সেসব বলবো আপনাদের তবে তার আগে ভারতের বিভিন্ন সংবাদ সংস্থায় এ সম্পর্কে যে খবর বেরিয়েছে সেটা রাখি আপনাদের সামনে পাঁচজন সেনা অফিসারকে গত পাঁচ এপ্রিল রাতে গৃহবন্দী করা হয়েছে তারা ঢাকা ক্যান্টনমেন্টের মধ্যে তাদের সরকারি বাসস্থানে আছে এ খবর সরকার থেকে কিংবা সেনাবাহিনী থেকে প্রচার বা প্রকাশ করা হয়নি এই অবদ্বিতীয় দ্বিতীয় দু নম্বর এই অফিসারদের বিরুদ্ধে গত বছর জুলাই বিক্ষোভের সময় ছাত্র জনতার উপর গুলি চালনা সহ অত্যাচারের অন্যান্য অভিযোগ আনা হয়েছে এছাড়াও গত বছর আগস্টে সেনা পুলিশ সরকার এবং আওয়ামী লীগের কর্মীদের মানে দেশ ছেড়ে অন্য দেশে পালিয়ে যাওয়ার ব্যাপারে সাহায্য করেছেন এরা এদের বিরুদ্ধে এই অভিযোগগুলো আছে এদের বিরুদ্ধে ঢাকার আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের রয়েছে এই অফিসাররা এখন চাকরি থেকে সাসপেন্ড নিলম্বিত হয়ে ক্যান্টনমেন্টের মধ্যেই গৃহবন্দী অবস্থায় রয়েছেন তাদের ক্যান্টনমেন্টের বাইরে যাওয়া নিষিদ্ধ দেশত্যাগ করা নিষিদ্ধ তাদের বিরুদ্ধে শিগগির সেনাপ্রধান ফিরে এলে চার্জ গঠন হবে চার্জ গঠন হলে আইনগতভাবে তাদের গ্রেপ্তার করা হবে জানা যাচ্ছে পঞ্চম ওয়াকারুজ্জামান রাশিয়া যাওয়ার আগে এই অফিসারদের বিরুদ্ধে তথ্য প্রমাণ নিজে দেখেছেন বিচার করেছেন এবং তাদের অপরাধ সম্পর্কে নিশ্চিত হওয়ার পর তাদের গৃহবন্দী রাখার ব্যাপারে সম্মতি দিয়েছেন কে দিয়েছেন সেনাপ্রধান তারপরে আর অভিযোগ কি হচ্ছে এভাবে গৃহবন্দী থাকা সৈন্য অধিকারীদের নামগুলো এবার বলছি ব্রিগেডিয়ার জেনারেল এস এম জাকারিয়া হুসেন ইনি এসছে আছেন ইঞ্জিনিয়ার্স ব্রিগেডের তিনি দায়িত্বপ্রাপ্ত এরপর আছেন ব্রিগেডিয়ার জেনারেল ইমরান হামিদ ইনি হচ্ছেন ফ্রম ইনফ্যান্ট্রি ব্রিগেড ইনি এখন ইনফ্যান্ট্রি ব্রিগেডে আছেন ইনি শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন দেশত্যাগের আগে ইনি শেখ হাসিনার এডিসি ছিলেন কর্নেল তিন নম্বর কর্নেল আবদুল্লাহ আল মোমেন ইনি এসছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বা র্যাব থেকে তারপরের নামটি হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রেজওয়ানুল ইসলাম ফ্রম বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশ এবং সর্বশেষ নামটি হচ্ছে মেজর মোহাম্মদ নোমান আল ফারুক ইনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টের দায়িত্বপ্রাপ্ত সংবাদ সূত্র জানাচ্ছে তত্ত্ব প্রমাণ সংগ্রহ করা মোটামুটি শেষ এইবার সেগুলো সম্পন্ন করে তথ্য প্রমাণ সংগ্রহ আরও কিছু দরকার হলে এবং একত্র করার কাজ সম্পন্ন হলে চার্জশিট তৈরি হবে এবং এদের বিচার পর্ব শুরু হবে বিচার পর্ব কোথায় হবে সেটা জানা যাচ্ছে যে এদের বিচার সেটা পরিষ্কার জানা যাচ্ছে না তবে আইসিটি যখন সমস্ত কাজগুলো দেখছে তার মানে আইসিটিতেই তাদের বিচার পর্ব শুরু হবে মোটামুটি এই হলো এখনো পর্যন্ত যা জানা গেছে তার বিবরণ এর মধ্যে থেকে স্বাভাবিকভাবে যা বোঝা যাচ্ছে সেটা হলো এই অফিসাররা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন এবং তাদেরকে এখন হাউস অ্যারেস্টে রাখা হয়েছে এরা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন কারণ এদের যোগ সাজসে। লীগের আওয়ামী লীগের নেতা কর্মীরা সরকারি অফিসাররা সেনার মধ্যে ওদের সঙ্গে যারা ছিলেন ছিলেন পুলিশের কর্তারা তারা যেহেতু যারা পালিয়েছেন তারা সবাই আওয়ামী লীগের প্রতি সহানুভূতি সম্পন্ন এবং এই অফিসাররা হচ্ছে সেই আওয়ামী লীগের গোষ্ঠীভুক্ত কারণ এদের যোগ সাজসে এইসব নেতাকর্মীরা পালাতে করেছেন দেশ ছেড়ে প্রশ্ন ওঠে প্রশ্ন ওঠে যে এরাই কি তাহলে শেখ হাসিনাকে নিয়ে দিল্লি এসেছিলেন এবং দিল্লি থেকে ঘুরে একদিন তারা দিল্লিতে থাকেন হিন্ডন এয়ারপোর্টে সেখানে থাকা একদিন থাকার পর পরের দিন তারা ফিরে চলে যান বিমান নিয়ে বাংলাদেশ সামরিক বাহিনীর বিমান এরাই কি সেইটা এরাই কি তাদেরকে নিয়ে এসছেন এতদিন তাহলে এদের বিচার হলো না কেন কেন এই ওয়াকার উজ্জামান তাদের সম্পর্কে এতদিন কিছুই করেননি আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে এতদিন যাবত আমরা রাজনীতিবিদদের কথা বলতে যতটা দেখি কাজ ততটা দেখি না ডক্টর মোদী ইউনুসের করা সমালোচক হিসেবে কিন্তু আমার সবাই চিনেন বাট আমি আবারও বলি এমন এমন ধাসু মার্কা কাজ তিনি মাঝে মাঝে করেন যেটা ভাই প্রশংসা না করলে এই ভালো হারাই যাবে রাখতে হবে একটা ইউজ করাইছেন যখন রাজা ঠিক থাকে তার প্রজারা এমনিই কিন্তু সোজা হইয়া হাঁটা লাগে যেমন আমি একটু উদাহরণ আসল যাচ্ছি আমাদের কালকে দেখেন লাল গালিচার বিছানা ছিল সংবর্ধনার জন্য এমন বকা দিছে থানার ওসি সহ আমার আবেদনটা কইছে সাত দিনের ভিতরে যদি ড্যাম রিপেয়ার না হয় আপনারই রিপেয়ার কইরা দেবো আর্মি অফিসার সাবেক আমাদের আলোচনা হচ্ছে আজকে বিদ্যুৎ এবং জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাউজুল কবির খান যে কথা বলেছেন এরকম মানুষ আমরা চাই কোথাও না কোথাও তিনি বলছেন গ্রীষ্ম মৌসুমে যাতে লোডশেডিং কম হয় সেজন্য জন্য সর্বোচ্চ চেষ্টা করছে সরকার তবে যদি লোডশেডিং হয় এতদিন লোডশেডিং শুনতে কারা গ্রামে আমাদের পরিবার যারা অনেকেরই যারা গাঁ গ্রামে থাকে প্রবাসীদের পরিবার গ্রামে ভাই লোডশেডিং ঘন ঘন লোডশেডিং চব্বিশ ঘন্টার মধ্যে আট দশ ঘন্টা তো থাকেই না এটা ঘন ঘন এটা বেশ কিছু কারণ আছে সরকারের বক্তব্য থাকে যে ভর্তুকি দিতে হয় তারপর হচ্ছে ওই সময় সেচ প্রকল্প পাম্পগুলা চালাইতে হয় এই কারণে বিদ্যুৎ কম ব্যবহার মানে সুযোগ হয়

ঠিক আছে কারণ এটা ওভার সিচুয়েশন হয় অনেক পরিমাণ বিদ্যুৎ খরচ হয়ে রাষ্ট্রের তো তিনি বলছেন যে এবার যদি লোডশেডিং হবে পরে দেশের অন্য জায়গায় হবে আগের মতো শুধু গ্রামে হবে না খুবই সুন্দর বক্তব্য দুই চারটা লাইনে যথেষ্ট আমি তো তিনি বলছেন দুইটি কারণে বিদ্যুৎ চলে যেতে পারে উৎপাদন কম হলে যদি লাইন বন্ধ করে দেওয়া হয় তখন সেটি লোডশেডিং আর ঝড় বৃষ্টি সহ বিভিন্ন কারণে যদি ফিউজ চলে যায় ট্রান্সফরমার নষ্ট হয় সেটাও বিদ্যুৎ বিভ্রাট তো এই গরমকে মাথায় রেখে রমজানের মানুষ নিরবচ্ছিন্ন মোটামুটি বিদ্যুৎ পাইছে তাও দুই তিন ঘন্টা লোডশেডিং করে সেটা আমরা মেনে নিতে পারি ওকে ফাইন বাট লং টার্ম

লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল তার জন্য পাকিস্তান এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশের কাছে ক্ষমা প্রার্থনা করে নাই বন্ধু মানে কেন বলছি কারণ এখন পরিবেশ তৈরি হয়েছে কিছু কিছু মানুষ কিছু কিছু দল কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে একাত্তর কোন ঘটনাই ছিল না মির্জা ফখরুল ইসলামের বাবা মরিশা খাতুরের রাজাকার সেই ঠাকুর যারা শান্তি কমিটির নেতা ছিলেন এই মির্জা ফখরুল ইসলামের বাবা মির্জা রুহুল মির্জা ফখরুলের আজকের আপনাদেরকে বলছে যে পাকিস্তান আজও ক্ষমা চায় আচ্ছা মির্জা ফখরুল কি একবারও একবারো কখন আপনারা বলতে শুনেছেন ওয়াক্ট নিয়ে মির্জা ফখরুল বলছে এটা নিয়ে কথা বলছেন আপনারা শুনছেন কেউ যে কাশ্মীরের হত্যাযোগ্য নিয়ে তারা কথা বলছে ভারতে প্রত্যেক দিন মসজিদ ভাঙতেছে এটা নিয়ে মির্জা ফখরুল কথা বলছে এখন তারা বলবে এটা ভারতের নিয়েছে চল্লিশ বছর ভারত বাংলাদেশে এসে সরকার গঠন করে দিয়া যায় বিরোধী দল নির্বাচন করে দিয়া যায় গুম করে বাংলাদেশ বাংলাদেশ থেকে ভারতে নিয়ে যায় বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী কোথায় কি হবে এগুলো বলে দেয় বাংলাদেশের বুকে

কোনদিন একটা বাড়ের জন্য বলে না কর্ম করেছে বাংলাদেশের অভ্যন্তরে বুদ্ধিজীবী হত্যা থেকে শুরু করে ঘুম খুন ধ্বংস থেকে বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করে সার্বভৌমত্বকে যা না করার জন্য মির্জা ফটুল্লের কাছ থেকে আমরা কোনদিন করি কোনো কিছু শুনি রাখি এবারে শুনি না বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এখন নির্বাচন ও রাজনীতি ডোনাল্ড ট্রাম্প এবং প্রতিবেশী দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চেয়ে বসে রয়েছেন তবে আওয়ামী লীগকে অন্য দেশের দিকে তাকিয়ে না থাকার পরামর্শ দিয়েছেন তারা বলছেন আওয়ামী যদি রাজনীতিতে ফিরতে হয় তবে অবশ্যই ভুল মূল্যায়ন করে ক্ষমা চাইতে হবে নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্প দলটিকে আবার দেশের রাজনীতিতে ফেরার পথ সুগম করে দেবেন বলে মনে করছে আওয়ামী লীগ আওয়ামী লীগের একটি অংশ যেমন উজ্জীবিত ঠিক তেমনি এই বিদেশমুখিতা নিয়ে সমালোচনাও রয়েছে বিশেষজ্ঞ ও তৃণমূল কর্মীদের মধ্যে আওয়ামী লীগ এই দুই নেতার দিকে তাকিয়ে থাকলেও দেশের বর্তমান প্রেক্ষাপট ভিন্ন আওয়ামী লীগ বিরোধী মনোভাব এখনও চাঙ্গা সরকারের অবস্থানও আগের চেয়ে মজবুত হচ্ছে এসব কারণে হতাশায় নিমজ্জিত হয়ে পড়েছেন দলটির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা বিশ্লেষকরা বলছেন পরনির্ভরশীল রাজনীতিতে ভর করে আওয়ামী লীগের পুনর্বাসন অসম্ভব এছাড়া এ ধরনের চিন্তা দুর্বল রাজনৈতিক সিদ্ধান্তের ফল আওয়ামী লীগের মতো প্রাচীন সংগঠনকে যদি প্রতিবেশী ভারত ও বিশ্ব রাজনীতির মোড়ল আমেরিকা দিকে তাকিয়ে রাজনীতিতে ফেরার পথ খুঁজতে হয় তবে তা লজ্জার পক্ষান্তরে দলটির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব মনে করছে বর্তমান প্রেক্ষাপট তাদের দলীয় প্রধানকে দেশে প্রত্যাবর্তনের সুযোগ করে দেবে তবে বাস্তবতা বলছে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব দেশের রাজনীতিতে ফেরার জন্য যাদের ভরসায় আছেন বিভিন্ন কৌশলে তাদের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস যার সর্বশেষ উদাহরণ যুক্তরাষ্ট্রের শুল্ক ইস্যু আওয়ামী নীতি নির্ধারকরা মনে করছেন বাংলাদেশ ইস্যুতে মোদী সরকারের বর্তমান অবস্থান ডক্টর মোহাম্মদ ইউনসের ওপর এক ধরনের চাপ যার মাধ্যমে শেখ হাসিনা বা আওয়ামী লীগের রাজনীতির পথ সুগম হবে এক্ষেত্রে তারা সংখ্যালঘু ইস্যুকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে আমেরিকার প্রেসিডেন্টের বৈঠকে শেখ হাসিনা ও বাংলাদেশ প্রসঙ্গে আলোচনাও নিজেদের পক্ষে গেছে বলে মনে করছে আওয়ামী লীগ দলটির শীর্ষ অনেকে মনে করেন মব জাস্টিস বিভিন্ন হামলাকে ভারত নেতিবাচক হিসেবে দেখছে এদিকে গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক কালবেলাকে জানান আমেরিকা ও ভারত আওয়ামী রাজনীতিতে ফেরাতে পারবে না এটা মরিচিকার পেছনে ছোটার মতোই একটা ব্যর্থ তৎপরতা হবে আওয়ামী রাজনীতিতে ফিরতে গেলে বাংলাদেশকে নিয়েই ফিরতে হবে সুপ্রিয় দর্শক আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে সে পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত